তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সাথে আমি আছি। তার আগে বলবো, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আজকে আমি আলোচনা করব তোমাদের তেষট্টি নং পৃষ্ঠা থেকে শুরু করব আলোচনা। এই পৃষ্ঠাটা হচ্ছে ভাগ অধ্যায়। তা ভাগ অধ্যায়ের সূচনা লগ্নে আমরা আলোচনা করতেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ছবি দেখতে পাচ্ছ। একটা ছবিতে দেখো তিনজন বসে আছে, তিনজন বসে আছে খালি প্লেট নিয়ে, আর এখানে একটি প্লেটে বারোটি বিস্কিট আছে। তাহলে কয়টি বিস্কিট আছে? বারোটি বিস্কিট আছে। তিনজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। তাহলে দেখো বারোটি বিস্কিট তিনজনকে আমরা সমান ভাগে ভাগ করে দেবো। তাহলে মনে করো যে তিনজন ব্যক্তি, এই যে একটা প্লেট, এই যে একটা প্লেট, এই যে একটা প্লেট, বিস্কিট কয়টি আমাদের? বারোটি। তাহলে বারোটি বিস্কিট আছে আমাদের মধ্যে। দেখো প্রথমে একটা একটা করে দিলাম, একটা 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 করে, কয়টা গেল বলো তো? চলে গেল হচ্ছে তিনটা। আবার একটা একটা করে দিলাম, আবার একটা একটা করে বিস্কিট দিয়ে দিলাম, তিনজনকে দিয়ে দিলাম, আবার একটা একটা করে, কয়টা গেল? আবার তিনটা। আবার একটা একটা করে দিলাম, একটা একটা একটা, বলো তো কয়টা গেল? তিনটা। দেখো তিনটা, ছয়টা, নয়টা হয়ে গেছে। আবার একটা একটা করে দিয়ে দিলাম, একটা একটা করে দিয়ে দিলাম। তাহলে দেখো কয়টা হয়ে গেল? তাহলে টোটাল হয়ে গেল বারোটা। তাহলে বারোটা বিস্কিট আমাদের শেষ হয়ে গেল। এখানে সেই একই বিষয়টা দেখাইছে, বলছে প্রত্যেককে যদি প্রথমে একটি করে দেই, পরের বার একটি করে দিলাম, আবার একটি করে দিলাম, তাহলে মোট দেখো একজনে কয়টি পেল? একজনে পেল একটি, দুইটি, তিনটি, চারটি। এখানে এ পেল কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। এখানেও পেল কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। এবং আমাদের বারোটা বিস্কিট কিন্তু শেষ হয়ে গেল। তাই কিনা বিষয়টা? তাহলে বলো তো বারোটি বিস্কিট যদি তিনজনকে সমান করে ভাগ করে দেই তাহলে একজনে কয়টি করে পাবে? তাহলে একজনে পাবে হচ্ছে চারটি করে। এখন আমাদের বলছে তাহলে প্রত্যেকে চারটি বিস্কিট পেল। এই যে ভাগ, এই ভাগগুলো আমরা কিভাবে করব? দেখো আমাদের বিস্কিট হচ্ছে বারোটি, এই বারোটিকে আমরা ভাগ দেবো কত দিয়ে বলতো? ভাগ দেব, যেহেতু তিনজন মানুষ তাহলে তিন দ্বারা ভাগ দেবো। যে সংখ্যাটা ছোট সেই সংখ্যাটা দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ দেবো। তাহলে এই যে যে সংখ্যাটা ছোট এই সংখ্যাটাকে আমরা বলি ভাজক। কি ভাজক? মানে যা দ্বারা ভাগ দেব, যা দ্বারা ভাগ দেব সেটাকে আমরা কি বলবো? ভাজক বলবো। আর যাকে ভাগ দেব এটাকে আমরা বলবো ভাজ্য। দেখো আমরা যা দ্বারা ভাগ দেব তাকে বলবো ভাজক, আর যাকে ভাগ দেব তাকে বলবো আমরা ভাজ্য। তাহলে তিন দ্বারা যদি বারোকে ভাগ দিই আমরা, তাহলে ভাগের মাধ্যমে কিভাবে করব? দেখো তিনের নামতা করব। তাহলে তিনের নামতা দেখো তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়, তিন ত্রিকে নয়, তিন চারা কত? বারো। তাহলে তিন চারে দেখো তিন গুণন কত বলতো? চার। তাহলে কত হবে? বারো। এখন যে বিষয়টা সেটা হচ্ছে নামতা, দেখো যেটা গুণ করা হবে সেটা আমরা ভাগ ফলের জায়গায় লিখবো। তাহলে এখানে লিখবো আমরা চার, আর এই যে গুণফল যেটা বের হবে সেটা লিখবো আমরা ভাজ্যর নিচে। দেখো আমরা কোথায় লিখবো, যেটা গুণ করব সেটা লিখবো হচ্ছে এই জায়গায়, আর এই জায়গাটার নাম হচ্ছে ভাগফল। এই জায়গাটার নাম কি? ভাগফল। আশা করি বুঝতে পারছো তোমরা। দেখো আমরা যেটা দিয়ে গুণ ভাগ করব, আমরা যেটা দিয়ে ভাগ করব সেটা হচ্ছে ভাজক, আর যাকে ভাগ করব সেটা হচ্ছে ভাজ্য, আর যাকে ভাগ করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে ভাগফল। তাহলে দেখো আমরা নামতা পরে যেটা গুণ করব সেটা ভাগফলের জায়গায় লিখবো, আর যেটা গুণফল সেটা ভাজ্যের জায়গায় লিখবো। এরপর কি করব? বিয়োগ করব। দেখো বারো থেকে যদি বারো বিয়োগ করি, বারোটা বিস্কিট থেকে বারোটা বিস্কিট বাদ দিয়ে দিলাম, তাহলে বলো তো কয়টা বিস্কিট থাকবে? শূন্যটা। তাহলে আমরা এখানে লিখলাম শূন্য। এইটাকে আমরা বলি ভাগশেষ। তাহলে ভাগশেষ এখানে শূন্য। তাহলে দেখো আমরা একজনে কয়টি করে পাবো? তাহলে দেখো একজনে পাবো হচ্ছে চারটি করে। তাহলে তোমরা এই অঙ্কগুলো এভাবে করবা। এই ছিল তোমাদের তেষট্টি নং পৃষ্ঠার সমাধান। তাহলে এখানে কয়টি করে বিস্কিট পাবে? চারটি করে বিস্কিট পাবে। এরপর দেখো চৌষট্টি পৃষ্ঠা কি বলছে, যে চলো থালায় কিছু কমলা নিয়ে তিনজনের মধ্যে ভাগ করি। তাহলে দেখো এখানে কমলা হচ্ছে কয়টি? ছয়টি, তিনজনকে দেবে। তাহলে ছয়টি কমলা তিনজনকে দেবে, তাহলে একজনে কয়টি করে পাবে? একজনে আমরা সহজ হিসাব দুইটি করে পাবে। কিন্তু আমরা এখানে যখনই ভাগ করব তখন এভাবে করব। তাহলে দেখো ছয় ভাগ তিন, যখনই আমরা এভাবে লিখবো, গাণিতিক ভাবে লিখবো, তখনই কিন্তু দেখো ভাজ্যটা আগে লিখবো আর ভাজকটা পরে লিখবো। কিন্তু যখন ভাগ করব তখন ভাজকটা আগে লিখবো, ভাজ্যটা পরে লিখবো। এখন যেহেতু তিন আছে, তিনের নামতা পড়বো। তিনের নামতা পড়ে কখন দেখি এখানে মিলে যায়, তাহলে তিন অক্ষে তিন, তিন দুগুণি ছয়। দেখো ওই যে যেটা গুণ করছি সেটা এখানে লিখলাম, আর যেটা গুণ ফল তিন দুগুণি কত? ছয়, ছয়টা লিখলাম এই ভাজ্যের নিচে। তাহলে দেখো এটা হচ্ছে কিন্তু ভাজক, এটা ভাজ্য, এটা হচ্ছে ভাগফল। তাহলে বিয়োগ করলে কি হবে? ভাগ শেষ শূন্য। তাহলে উত্তর কয়টি বলতো? উত্তর হচ্ছে কয়টি করে পাবে? দুইটি করে পাবে। তাহলে এখানে হচ্ছে দুইটি করে পাবে। এখানে তিন নম্বর অঙ্কটি তোমরা যদি খেয়াল করো, বলছে আঠারোটি চকলেট যদি ছয় জন শিশুকে শিশুকে এই চকলেট গুলো ভাগ করে দেওয়া যায়। চকলেট কয়টি তোমার কাছে? মনে করো তোমার কাছে আঠারোটি চকলেট আছে, তুমি তোমার বন্ধুদের ভাগ করে দিবা। এখন তোমার বন্ধু হচ্ছে কয়জন? ছয় জন। তাহলে একজনে কয়টি করে পাবে এইটা বলছে। তাহলে এখানে দেখো আমরা যখন গাণিতিক বাক্য লিখবো, এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ গাণিতিক বাক্য। তাহলে দেখো আঠারো যোগ আঠারোটি চকলেট, তাহলে আঠারোটি চকলেট, তাহলে ভাগ হচ্ছে কত বলতো? কয়জনকে দিবা? ছয় জনকে। দেখো আমি বলছি যেটা বড়টা সামনে লিখবা, ছোটটা পরে লিখবা। এখন দেখো এই ছয়টা কি বলতো? এই ছয়টা হচ্ছে ভাজক আর এটা হচ্ছে ভাজ্য। তাহলে সব সময় ছোটটা কি হয়? ভাজক হয়। তাহলে ছয় ভাগ হচ্ছে আঠারো। দেখো এবার তুমি ভাগ করে দাও, ছয়ের নামতা পড়ো, ছয় থেকে ছয়, ছয় দুগুণি আঠারো, না ছয় দুগুণি বারো, তিন ছয় কত? আঠারো। তোমাদের কিন্তু নামতাগুলো মুখস্থ করতে হবে। দেখো ছয়, তিন আর ছয় গুণ করলে কত হয়? আঠারো হয়। যেটা গুণফল সেটা আমি নিচে লিখছি, আর যেটা দ্বারা গুণ করছি সেটা আমি ভাগফলের জায়গায় লিখছি। তাহলে এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাজ্য। তাহলে ভাগ শেষ হচ্ছে শূন্য। তাহলে কয়টি করে পাবে বলতো? তিনটি করে চকলেট পাবে। এই ছিল তোমাদের চৌষট্টি পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো আমরা পঁয়ষট্টি পৃষ্ঠায় যাব। এখানে পঁয়ষট্টি পৃষ্ঠায় বলছে, দেখো বলছে বিশটি কলা আছে। কয়টি কলা আছে? তোমার কাছে বিশটি কলা আছে। দেখো তোমার কাছে যদি বিশটি কলা থাকে তুমি পাঁচ জনকে ভাগ করে দিবে। কয়জনকে ভাগ করে দিবা? পাঁচ জনকে ভাগ করে দিবা। দেখো তুমি পাঁচের নামতা পড়বা, তাহলে তোমার কাছে বিশটি কলা আছে, তাহলে কয়টি? বিশটি কলা আছে। তুমি দিবা কয়জনকে? পাঁচ জনকে। তাহলে পাঁচ দ্বারা ভাগ দিবা। আমি বলছি ছোটটা দ্বারা ভাগ দিতে হয়। তাহলে দেখো তুমি পাঁচের নামতা পড়ো, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি। তাহলে মিলে যাচ্ছে কিন্তু। তাহলে যখনই মিলে যাবে তখন তুমি বন্ধ করে দিবা, দিয়ে যেটা দিয়ে গুণ করলা চার, তাহলে চার, আর এখানে চার পাঁচ কত হয়? দেখো আমি কোন জায়গায় লিখলাম, দেখো এটা কিন্তু ভাজক, এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাগফল। তাহলে বলতো কয়টি করে পাবে? চারটি করে পাবে। দেখো তোমরা এই পৃষ্ঠায় যদি খেয়াল করো তাহলে এখানে তোমরা দেখবা যে চারটি করে কলা পাবে প্রত্যেক শিশু, মানে একজনে পাবে হচ্ছে চারটি করে কলা। এরপর নিচে দেখো পঁয়ষট্টি পৃষ্ঠার নিচে তিনটি অঙ্ক দেওয়া আছে। বলছে যদি আটচল্লিশটি কাগজ আটজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? দেখেন আমার কাছে বলতো আমার কাছে কয়টি কাগজ আছে? আটচল্লিশটি কাগজ আছে। তা আটচল্লিশটি কাগজ আমি কি করব? কয়জনকে ভাগ করে দেব? আট জনকে ভাগ করে দেব। তাহলে বলতো একজনে কয়টি করে পাবে? তাহলে এই যে ছোট সংখ্যা হচ্ছে আট, আট দ্বারা কাকে ভাগ দেবো? আটচল্লিশকে ভাগ দেবো। এখন আটের নামতা করবো আমি, আট অক্ষে আট, আট দুগুণে ষোলো, তিন আটটা চব্বিশ, এভাবে তুমি নামতা করো। দেখো ছয় আটে কত? ছয় আটে হচ্ছে আটচল্লিশ। দেখো আমি বলছি যা দ্বারা গুণ করবো সেটা কিন্তু ভাগফলের জায়গায় লিখবো, আর ভাজু ভাজ্যর জায়গায় লিখবো আমরা হচ্ছে কি যেটা গুণফল সেটা। আশা করি বুঝতে পারছো। এভাবে না করে তুমি আরো একভাবে করতে পারো, সেটা হচ্ছে এভাবে বিকল্প। তাহলে দেখো এখানে কয়জনে, আট জনে পায় কয়টি কাগজ? আট জনে পায়, আট জনে পায় আটচল্লিশটি কাগজ, আট জনে পায় আটচল্লিশটি কাগজ। তাহলে আট জনে যদি একটি করে আটচল্লিশটি কাগজ পায়, সুতরাং একজনে বলতো কতটি কাগজ পাবে? একজনে পায় তাহলে আটচল্লিশ ভাগ আট। আবার একই ঘটনা, এখানে তুমি ভাগ করে তাহলে এখানে যেমন ছয় হয়ে গেছে, এখানে তুমি ছয় দিয়ে দাও। আশা করি বুঝতে পারো। তাহলে এখানে কিন্তু একজনে ছয়টি করে কাগজ পাইছে। তারপর দেখো বাবার কাছে তেষট্টি টাকা আছে, এই টাকা তার পরিবারের সাতজনকে ভাগ করে দিল। কয়জনকে ভাগ করে দিল? সাতজন। তাহলে এখানে ছোট সংখ্যা কত? সাত। আর কত? দেখো তেষট্টি টাকা, তাহলে সাতজনকে দেবে হচ্ছে কত টাকা? সাত ভাগ হচ্ছে তেষট্টি টাকা। আচ্ছা বলো তো সাতের নামতা পড়ো, তাহলে সাত নং কত বলো তো? সাত নং হচ্ছে তেষট্টি। আমি বলছি যা গুণ করবা সেটা ভাগফলের জায়গায় লিখবা, আর যেটা গুণ ফল হবে সেটা কিন্তু এই ভাজ্যের জায়গায় লিখে দিলে সাত নং তেষট্টি। দেখো তাহলে বলো তো কয়টি করে পাবে, কয় টাকা করে পাবে? নয় টাকা করে। এখন তুমি এইটাকে বিকল্পভাবে লিখতে পারো, সাত জনে পায়, দেখো আমরা লিখতে পারি সাত জনে পায়, সাত জনে পায় কত টাকা? সাত জনে পায় তেষট্টি টাকা। তাহলে সাত জনে যদি তেষট্টি টাকা পায় বলো তো একজনে কত পাবে? একজনে পায় তাহলে তেষট্টি ভাগ হচ্ছে সাত টাকা। তাহলে এখন তুমি ভাগ দাও, এভাবে ভাগ দিয়ে এখানে লিখবা হচ্ছে নয় টাকা। বুঝতে পারছো? এখন আমি জানি তোমরা বুঝতেছো। এখন তিন নম্বর বলছে এক হালি ডিমের দাম আটচল্লিশ টাকা হলে একটি ডিমের দাম কত? আচ্ছা বলো তো এক হালি ডিমের দাম কত? এক হালি ডিম সমান কয়টি? তাহলে চারটিতে এক হালি, তাহলে চারটিতে যদি এক হালি হয় বলো তো, তাহলে এক হালি ডিমের দাম ষাট টাকা। তাহলে বলো তো চারটি ডিমের দাম কত? চারটি ডিমের দাম ষাট টাকা। তাহলে চারটি ডিমের দাম যদি ষাট টাকা হয়, দেখো আমি লিখতেছি চারটি ডিমের দাম ষাট টাকা, তাহলে আমরা চারটি ডিমের দাম ষাট টাকা হলে চার দ্বারা ষাটকে ভাগ দিয়ে দিলাম। তাহলে এই দেখো ছোট সংখ্যা দ্বারা কিন্তু বড় সংখ্যাকে ভাগ দিচ্ছি সবসময়। দেখো চারের আমরা প্রথমে এখানে এক চার আছে, এখানে এই আমরা ছয়কে নেব। তাহলে দেখো এই এক এখানে যদি একক স্থানীয় অঙ্কটা যদি এই ভাজকের চেয়ে বড় হয় তাহলে একটা সংখ্যাকে নেব। তাহলে এখানে বলো তো কত হবে? চার অক্ষে চার অক্ষে চার। দেখো চার আছে, এবার বিয়োগ করব, কোথায় বিয়োগ করব? দেখো উপরেরটা বড়, চার আছে, ছয়ের সমান করতে কত লাগবে? দুই। এরপর এই শূন্যটা আমরা নিয়ে নেব। এরপর আবার আমরা গুণ করব, নামতা করব, চার পাঁচা কত? কুড়ি। বলতো কত টাকা?
বলো? পনেরো। দেখো একটা ডিমের দাম হচ্ছে পনেরো টাকা। এখন তুমি যদি নামতা পারো, চারের নামতা পারো, চার পনেরো ষাট একবারও লিখতে পারো। হ্যাঁ, এটার বিকল্প ভাবে তুমি লেখো, তাহলে লিখবে এক হালি, এক হালি সমান হচ্ছে চারটি। তাহলে এক হালি সমান চারটি, তাহলে চারটি ডিমের দাম, চারটি ডিমের দাম, চারটি ডিমের দাম সমান হচ্ছে ষাট টাকা। তাহলে চারটি ডিমের দাম হচ্ছে ষাট টাকা। সুতরাং একটি ডিমের দাম কত? তাহলে ষাট ভাগ চার টাকা। এখন তুমি এটা ভাগ করে এখানে লিখে দিবা। তাহলে দেখো এখানে হচ্ছে পনেরো টাকা তুমি লিখে দিবা। তাহলে এই হচ্ছে তোমাদের যে পঁয়ষট্টি পৃষ্ঠা আছে, পঁয়ষট্টি পৃষ্ঠার সমাধান। আশা করি বুঝতে পারছো। ছেষট্টি পৃষ্ঠা দেখো, ছেষট্টি পৃষ্ঠায় এখানে দেওয়া আছে তোমাদের কতজনকে দেওয়া যাবে। এখানে বারোটি বিস্কিট আছে একটি থালার মধ্যে, এবং যদি একজন শিশু তিনটি করে পায়, একজনে পাবে কয়টা? তিনটা। তাহলে বলছে কয়জনকে দেওয়া যাবে? তাহলে বলো তো কয়জনকে দেওয়া যাবে? যদি তোমার কাছে বারোটি বিস্কিট থাকে তাহলে তুমি কয়জনকে দিতে পারবা একটু আমরা দেখি। তাহলে তিনটি করে দিবা, তাহলে ছোট সংখ্যা কত? তিন। তাহলে তিন দ্বারা তুমি বারোকে ভাগ দিয়ে দাও, তাহলে বলো তো তিনের নামতা করো, তিন চারে কত? বারো। তাহলে দেখো মিলে যাচ্ছে শূন্য। তাহলে কয়টি করে দিতে পারবে বলো তো? চারটি করে দিতে পারবে। তুমি এটাকে ওই আগে যেমন আমরা লিখলাম বিকল্প ভাবেও করতে পারো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো যে তিনটি বিস্কিট পায় হচ্ছে একজন শিশু, বারোটি বিস্কিট পাবে কতজন শিশু। তাহলে ভাগ দিলেই তোমাদের বের হয়ে যাবে। এরপর দেখো সাতষট্টি নং পৃষ্ঠা, সাতষট্টি নং পৃষ্ঠা তোমাদের কি বলছে? সাতষট্টি নং পৃষ্ঠা বলছে আঠারোটি চকলেট যদি প্রত্যেক শিশু ছয়টি করে দেই, মোট কতটি চকলেট, মোট কতজন শিশু চকলেট গুলো পেতে পারে? দেখো কয়টি চকলেট তোমাদের, তোমাদের চকলেট হয়েছে আঠারোটি। এবার তোমরা আটষট্টি পৃষ্ঠায় যাও। আটষট্টি পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ বিশটি কলা প্রত্যেক শিশুকে পাঁচটি করে যদি দেওয়া হয় মোট কতজন শিশু পাবে? দেখো কলা হচ্ছে তোমার কয়টি? বিশটি। কয়জনকে দিবা? প্রত্যেক একজনকে পাঁচটি করে দিবে, তাহলে পাঁচ দ্বারা ভাগ দিয়ে দাও, তাহলে কত? চার পাঁচা কত বলতো? কুড়ি। তাহলে একজনে কয়টি করে পাবে? চারটি করে পাবে। তাহলে তোমরা এখানে উত্তরের জায়গায় এখানে তোমরা চার লিখে দিবা। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো এক এবং দুই নম্বর অঙ্ক যদি তোমরা তাকাও, সেটা এখানে বলছে আমরা কয়জন শিশুকে বত্রিশটি লিচু ভাগ করে দিলাম, প্রত্যেকে আটটি করে পালো। তাহলে এখানে ছোট সংখ্যা কত? আট। তাহলে তুমি আট দ্বারা বত্রিশকে ভাগ দিয়ে দাও। তাহলে আট দ্বারা যদি বত্রিশকে ভাগ দাও তাহলে কত হবে? দেখো চার আটটা বত্রিশ। দেখো তুমি নামতা কিন্তু তোমার মুখস্থ রাখতে হবে। দেখো চার আটটা বত্রিশ, তাহলে বলো তো কয়টি করে পাইলো? চারটি করে পেয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে একজন করে চার জনে পাবে, একজনে যদি আটটি পায়, এখানে বলছে বত্রিশটি লিচু যদি ভাগ করে দেই, প্রত্যেক শিশু যদি আটটি করে পায় তাহলে চারজনকে দেওয়া সম্ভব। বুঝতে পারছো? এরপর দেখো বলছে তোমার কাছে পঁয়তাল্লিশটি খাতা আছে, মনে করো যে কোনো একটা স্কুলে পঁয়তাল্লিশটি খাতা আছে, দুই নম্বরটা তোমার খেয়াল করো। বলছে প্রত্যেক শিশুকে যদি পাঁচটি করে খাতা দেওয়া হয় তাহলে শত সংখ্যা কত? পাঁচ। তাহলে পাঁচ দ্বারা কতকে ভাগ দিবা? পঁয়তাল্লিশকে তুমি ভাগ দিয়ে দাও। তাহলে দেখো পাঁচ দ্বারা যদি পঁয়তাল্লিশকে ভাগ দিই আমরা, তাহলে পাঁচ নং কত বলতো? পঁয়তাল্লিশ। তাহলে বলতো কি ঘটনা ঘটবে? নয় জনকে দেওয়া যাবে। বুঝতে পারছো যে এরকম যে অঙ্কগুলো আছে এরকম অঙ্কগুলো আমরা এভাবে করব। এরপর হচ্ছে পৃষ্ঠা উনসত্তর, উনসত্তর পৃষ্ঠা আমরা পরবর্তী ক্লাসে করব। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো যে তোমাদের অঙ্কগুলো কিভাবে করতে হবে বা ভাগ অঙ্ক কিভাবে করতে হবে। তবে এই উনসত্তর পৃষ্ঠা যে অঙ্কগুলো আছে এখানে যদি তোমরা এই ক্লাসটি যদি করো, আমি মনে করি যে এখান থেকে তোমরা একবারই ভাগ শিখে যাবা এবং আশা করি যে তোমরা ভাগ অনেকটা শিখে গেছো। এরপরে যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে এবং অবশ্যই অবশ্যই বাবা মায়ের কথা শুনবে। ভালো থাকো।